ছেলের টাকা দেখে মেয়ের বিয়ে দিবেন, সেই ছেলে আপনাদের মেয়েকে মেরে ফেলবে, আবার বিচার ও চাইবে বলি লজ্জা করে না। কেয়া নামের মেয়েটা তো সিফাত, কেয়ার স্বামী নামের ছেলেটার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেনি। কেয়ার বাবা মা জোর করে বিয়ে দিয়েছিলেন। কেন বিয়ে দিয়েছিলেন জানেন? কারণ সিফাত প্রচুর টাকার মালিক। লোভে পড়ে মেয়ের বিয়ে দিয়েছিলেন। এখন মেয়েকে মেরে ফেলার পর ওই ছেলের ফাঁসি চান কি জন্য? মেয়ের বিয়ে দেওয়ার সময় কি খোঁজ নিয়েছিলেন ছেলে মানুষ কিনা, ছেলে চরিত্রবান কিনা? সেই খোঁজ তো নেননি। আবার মিডিয়ার সামনে এসে ঢং করতেছেন। সিফাত যে এক প্রকার সাইকো ছিল এই কথাটা অবশ্যই কেয়া ওর বাবা মাকে বলেছিল, সাথে এ ও বলেছিল তার গায়ে হাত পর্যন্ত উঠায়। প্রথমে ই কেয়ার বাবা মা পারদ বিষাক্ত সম্পর্ক থেকে মেয়েকে মুক্ত করে আনতে, কিন্তু আনেনি, কারণ ওই যে ছেলের অনেক টাকা পয়সা আছে, মেয়েকে ছাড়িয়ে আনলে তো আত্মীয় স্বজনদের সামনে মুখ দেখাতে পারবে না। আবার যদি টাকা পয়সা ওয়ালা বড় ঘরে বিয়ে দিতে না পারে তাহলে। একে একে কেয়ার চারটা বাচ্চা হয়। এরপর ও কেয়া অনেকবার চলে আসতে চেয়েছিল, কিন্তু তার বাবা মা বলেছিল মানিয়ে নাও। মেয়েকে জামাই অত্যাচার করছে এই কথা জানার পরেও যে বাবা মা বলে মানিয়ে নাও, সেই বাবা মা লোভী ছাড়া আর কিছু না। মানিয়ে নিতে নিতে মেয়েটাকে মেরে ই ফেলল। এখন এসে কেয়ার বাবা মা মিডিয়ার সামনে নাটক করতেছে। যে সকল বাবা মা শুধুমাত্র টাকা ওয়ালা ছেলে দেখে মেয়ের বিয়ে তাদের সাথে এমন ই হয়।